আরে ভাই, আপনারা যারা এখনো ফেসবুকে ৫টার বেশি হ্যাশট্যাগ ব্যবহার করতেছেন, তাদেরকে ফেসবুক এখন থেকে স্প্যাম কন্টেন্ট হিসেবে ধরে তার ফেসবুকের পেজ বা প্রোফাইলের মনিটাইজেশন নিয়ে চলে যাবে। তো আজকের ভিডিওতে দেখাবো কীভাবে প্রফেশনাল ভাবে আপনি একটা হ্যাশট্যাগ ব্যবহার করবেন, ওই হ্যাশট্যাগ দিয়ে আপনার ভিডিওটা অনেক পরিমাণে ভাইরাল হবে। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক।
তো আপনারা প্রফেশনালি ভিডিও আপলোড করতে অনেকেই জানেন না, তো এই অরিজিনাল হ্যাশট্যাগটা কোথায় পাবেন? তো এই অরিজিনাল হ্যাশট্যাগ পেতে হলে আপনি ফেসবুকে চলে যেতে হবে। ফেসবুকে এরকম পেজ বা প্রোফাইলে চলে আসবেন। পেজ বা প্রোফাইলে চলে আসার পর এই যে দেখেন সাইডে আমার থ্রি ডট মেনু, এই থ্রি ডট মেনুতে একটা ট্যাপ করে দিবেন আপনারা আপনাদের পেজ বা প্রোফাইলে গিয়ে। তারপরে আপনারা কি করবেন, এইখান থেকে এই যে দেখেন উপরের দিকে, এই যে দেখেন উপরের দিকে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই প্রফেশনাল ড্যাশবোর্ডে আপনারা একটা ট্যাপ করবেন। ট্যাপ করার পর এই যে দেখেন 2 নাম্বার অপশন হলো কন্টেন্ট, এই কন্টেন্ট নামের অপশনে আপনারা একটা ট্যাপ করে দিয়ে ওই প্রফেশনাল হ্যাশট্যাগটা আপনারা নিয়ে আসবেন। তো এই হ্যাশট্যাগটা নিয়ে আসতে হলে এই যে দেখেন ইন্সপিরেশন হুব, এই যে এই ইন্সপিরেশন হুবে আপনারা একটা ট্যাপ করে দিবেন। এই ইন্সপিরেশন হুবে ট্যাপ করার পর আপনারা দেখবেন এখানে ধরে বিভিন্ন ফেসবুক নিজস্বভাবে বিভিন্ন ধরনের হ্যাশট্যাগ সাজেস্ট করতেছে। তো আমি এই যে দেখেন এফবি রিলস, এটা কিন্তু ফেসবুক নিজস্বভাবে সাজেস্ট করতেছে। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন এফবি রিলস, এটা ফেসবুকে একদম নিজস্বভাবে সাজেস্ট করতেছে। তো এর ভিতরে আমরা গিয়ে দেখতে পারবো ভিডিওগুলো কত মিলিয়ন ভিউ হয়েছে। এই যে দেখেন প্রত্যেকটা ভিডিওতে দেখেন আপনি 3.5 মিলিয়ন, 1.7 মিলিয়ন, 3.4 মিলিয়ন, এইখান থেকে এই হ্যাশট্যাগ ব্যবহার করার কারণে এই ভিডিওগুলো এত ভিউ হয়েছে। তো আপনি কি করবেন, আপনি এই ধরনের ভিউ আনতে চাইলে রেগুলার আপনি এই ইন্সপিরেশন হুবে গিয়ে এই যে দেখেন রিলস ভিডিও লেখা, এই যে দেখেন রিলস ভিডিও লেখা, এই যে এখানে প্লাস আইকন, আপনি এইখানে যে কোনো একটা রিলস ভিডিও যেগুলো আপনি বেশি ভাইরাল হয়েছে, এই যে দেখেন এই ভাইরাল নামের অপশনটা বা FPY আর এই যে ভাইরাল নামের অপশনটা 1 মিলিয়ন করে এগুলো ভিউ হয়েছে, 1 মিলিয়ন 2 মিলিয়ন করে। তো আপনি এর থেকে একটা হ্যাশট্যাগ চুজ করবেন। তো এটা চুজ করতে হলে এই যে প্লাস আইকনে ট্যাপ করতে হবে কিন্তু অবশ্যই। এই প্লাস আইকনে ট্যাপ করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে যাওয়ার পর এই যে দেখেন ভাইরাল লেখাটা, এই যে দেখেন ভাইরাল লেখাটা আমি আপনাদেরকে দেখাই। এখন এটার এখানে ভিডিও কীভাবে দিবেন, ভিডিও দিতে হলে অবশ্যই আপনার এই যে দেখেন পাশে ফটো আইকন, এই যে দেখেন নিচের দিকে একদম ফটো আইকন আছে, এই নিচের দিকে ফটো আইকনে আপনার একটা ট্যাপ করে দিবেন। ফটো আইকনে ট্যাপ করার পর আপনি একটা রিলস ভিডিও নেবেন। এই যে দেখেন আমি এই রিলস ভিডিওটা নিচ্ছি, এই রিলস ভিডিওটা আমি নিচ্ছি। এই রিলস ভিডিওটা নেওয়ার পরে আমি ওইখানে দিয়ে দিলাম। ওই যে দেখেন উপরে আমার হ্যাশট্যাগটা কিন্তু সাজেস্ট ফর ইউতে আছে। তো আমি এখন কি করবো, এই হ্যাশট্যাগের এখানে একটা অপশন নিয়ে আমি একটা ভিডিওর ক্যাপশন লিখবো যে অসাধারণ ভিডিও, অসাধারণ এই যে ভিডিও, আমি এটা লিখলাম। লেখার পরে আমি একটা ইমোজি ব্যবহার করলাম যেন কপিরাইট বা কোনো কিছুতে সমস্যা না হয়। তো আমি এখন 3টা হ্যাশট্যাগ ব্যবহার করব। তো 3টা হ্যাশট্যাগ ব্যবহার করব, এর বেশি ব্যবহার করবো না, কারণ ফেসবুক বেশি হ্যাশট্যাগ ব্যবহার করলে স্প্যাম কন্টেন্ট হিসেবে ধরবে এবং ভিডিও ভাইরাল করবে না। তো এই দেখেন আমি 3টা হ্যাশট্যাগ নেওয়ার পর আমি লোকেশনটা চেক করে দিয়ে দিব। তো লোকেশনটা আমি যেখানে আছি অবশ্যই সেই লোকেশনটা দিয়ে এই যে আমি নেক্সট অপশনে গিয়ে আমি ভিডিওটা আপলোড করে দিব। এই যে দেখেন এখানে নেক্সট অপশন, এই নেক্সট অপশনে গিয়ে আপনারা ভিডিওটা আপলোড করে দিবেন। যখন ভিডিওটা আপলোড করে দিবেন, এই যে এখানে শেয়ার নাও বাটনে গিয়ে আপনারা বিভিন্ন ক্যাটাগরি চুজ করে রিলস, বুস্ট সবগুলো যেভাবে আপনারা আপলোড করেন এইভাবে গিয়ে এই শেয়ার নাওতে গিয়ে আপলোড করে দিবেন। এভাবে যদি আপনি আপলোড করতে পারেন, আপনার ভিডিও আগের তুলনায় হাজার গুণে বেশি ভিউ আসবে রেগুলার আপনি যদি এভাবে আপনি এই হ্যাশট্যাগুলো ব্যবহার করতে পারেন। তো যারা ভিডিওটা দেখতেছেন, ভিডিওটা অবশ্যই আপনারা টাইমলাইনে শেয়ার দিয়ে সুন্দর মতো দেখে আমি যেভাবে দেখালাম সেমভাবে করার চেষ্টা করবেন, তাহলে আপনার ভিডিও 100% ভিউ বাড়বে। যদি না বাড়ে তাহলে আপনারা আমার প্রোফাইলের নিচে বা ভিডিওর নিচে আপনারা আমাকে গালিমন্দ এবং কি আপনারা বিভিন্নভাবে আমাকে কথা বলে যেতে পারবেন। আর আপনারা যারা এই ভিডিওটা দেখলেন অবশ্যই সবাইকে শেয়ার করে দিয়ে দেখার সুযোগ করে দিবেন। আর এই সবসময় সব ধরনের টেক সম্পর্কিত ভিডিও পেতে এই ফেসবুক প্রোফাইলটি আপনারা একটা ফলো দিয়ে রাখেন, যেন সবসময় সব ধরনের নিত্য নতুন আপডেট সম্পর্কে জানতে পারেন, ফেসবুকের সকল টুল সম্পর্কে জানতে পারেন।